নমস্কার বন্ধুরা, ডেলিসিয়াস ক্রিয়েশনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো চিকেন কেশাদিয়া। এটা একটা মেক্সিকোর খাবার, খেতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। আমি এটা শপিং মলে খেয়েছিলাম, খেয়ে আমার ভালো লেগেছিল বলে নিজে চেষ্টা করে দেখেছি যে কেমন করে বানানো যায়, সেটাই আপনাদেরকে আজকে শেখাবো। প্রথমে একটা ফ্রাইং প্যানে বাটার নিয়ে নেবেন, তার মধ্যে পেঁয়াজ কুচি হালকা সতে করে নেবেন। এরপর ওতে আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে তাতে টমেটো কুচি দিয়ে দেবেন। এবার চিকেন কিমা ভালো করে ধুয়ে নিয়ে সেগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। রান্নাটা করতে কিন্তু বিশেষ কিছু খাটনির প্রয়োজন নেই, তবে খেতে খুবই সুন্দর হয়। এরপর আমি দিলাম চিলি সস, পরিমাণ মতো নুন, চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম ওরেগানো। ওরেগানো এটাতে দিতেই হবে, তা না হলে এই যে গন্ধটা খুলবে না। এরপর একে একে capsicum, red bell pepper, yellow bell pepper দিয়ে দেব। আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন, তবে ক্যাপসিকাম অবশ্যই দেবেন। সব মিলিয়ে এর একটা যে গন্ধ সত্যি অদ্ভুত লাগে। এরপর দেব আমি ভুট্টা। ভুট্টার যে দানাগুলো হয়, কর্ন, ছোট ছোট ভুট্টার দানাগুলো, ওগুলো আমি এতে দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এতে বিশেষ কিছু আর মশলা পড়বে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এই পুরটা।
এই পুরটা এবার আমি রেখে দেব। এবার আমি আগের থেকে আটা ও ময়দা সম পরিমাণে নিয়ে মেখে রেখেছি। আর এই যে পুরটা দেখছেন, এতে আমি মেয়োনিজ মিশিয়ে নেব। মেয়োনিজটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ মতোই মিশিয়ে নেবেন। এবার যে আমি আটা ময়দা দিয়ে মেখে রেখেছিলাম, সেই মাখাটা একটা ছোট রুটির সাইজে আমি বেলে সেঁকে নেব তাওয়াতে। সেঁকে নিয়ে এতে কিন্তু কোনো ঘি বা তেল আর পড়ছে না। তার উপরে আমি একটা রুটি বেলে সেঁকে নিয়ে তার মধ্যে পুর দিয়ে ওপর থেকে আরেকটা রুটি চাপিয়ে দেব। আর এই পুরটার মাঝখানে আমি চিজ গ্রেট করে দিয়ে দেব। এবার যাদের কোলেস্টেরল একটু হাই, তারা পারলে এই চিজ গ্রেটটা স্কিপ করতে পারেন। হয়ে গেল আমার চিকেন কেশাদিয়া। খেতে কিন্তু সত্যি অদ্ভুত হয়েছিল জানেন। আপনারা অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো। কেমন? আমার এই রান্নাগুলো যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন।